Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমার ওই গরমে মোটামুটি চলে যাচ্ছে। আর এই এত কিছু খাবার আজকের ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে এটাই, তোমাদের তো আমি জানাইনি যে এপ্রিলের উনত্রিশ তারিখে আমরা চলে যাচ্ছি একটা লং ড্রাইভ, বলতে একটা লং ট্যুরে। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি দেখতেই পারবে, তবু আগে থেকে জানিয়ে রাখি, আমরা যাচ্ছি দার্জিলিংয়ের ট্যুরে দুদিন চার রাতের জন্য, মানে টোটাল ছ দিনের জন্য। তো তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, এত পরিমাণে খাবার নিয়ে এসে কখন যে শেষ করবো এটাকে মানে বুঝে পাচ্ছি না। এদিকে গরমের জন্য লেবু নিয়ে এসে, এক বাক্স গ্লুকোজ নিয়ে এসছে, হ্যাঁ, আর কত রকমের চিপস থেকে শুরু করে এক প্যাকেট হজমোলার packet, biscuit A to Z, মানে বলে বোঝাতে পারছি না এত কিছু নিয়ে এসে। এখানেই কিন্তু আনা শেষ নয়, আরও নিয়ে আসবে। আর ওষুধপত্র তো সঙ্গে নিয়েই নিয়েছি।
এ বাদেও আর কী কী খাবার দাবার নিয়ে আসে সেগুলো তো তোমাদের দেখাবোই। তোমাদের দাদাভাই এইরকমই জানো তো, যখনই ট্যুর ট্রাভেলে যায় তখনই এই কাজগুলোই করে। যাই হোক, তোমরা কিন্তু আমার উনত্রিশ তারিখের ভিডিওটা দেখতে একদম ভুলো না। তার জন্য যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও। Bye bye.